আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। polytechnic বন্ধু মহলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজকের টপিকটা হচ্ছে যে আমরা যারা কারিগরি শিক্ষা বোর্ডের আওতায় যারা এসএসসি পরীক্ষা দিয়েছিলাম ভোকেশনাল থেকে, তো সেখান থেকে আমরা দেখব যে কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করে এবং কারিগরি শিক্ষা থেকে জেনারেল থেকে কিন্তু আমরা অনেকেই পারি বা শিখতেছি বা দেখতেছি, তো কারিগরি শিক্ষা থেকে দেখলাম অনেকেই নাই, তো সেই কারণে একটা বোর্ড থেকে নোটিশ দেখলাম, তো ভাবলাম আপনাদের কাছে একটু শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু সরাসরি ওয়েবসাইটে আছি। ওয়েবসাইটের ভিতর থেকে যে আমি কিভাবে পদ্ধতিটা আপনি একটু ডাউনলোড করে আপনাদেরকে দেখাই। তো আমি এটা একটু ডাউনলোড করতেছি, ডাউনলোড করে আপনাদেরকে দেখাবো যে কোন প্রসেসে কিভাবে আপনারা আপনাদের বোর্ড চ্যালেঞ্জটা করতে পারবেন এবং কত টাকা খরচ হবে ইত্যাদি থাকবে এই বিষয়ের ভিতরে। তো খেয়াল করে দেখেন এখানে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আওতায় এখানে আবেদনের সময়টা প্রথমে দেওয়া আছে যে তেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ আগামী রবিবার পর্যন্ত আপনারা এই আবেদনটা করতে পারবেন। আবেদন করতে কি কি লাগবে, কেমনে কি করবেন একটু দেখি যে কারিগরি শিক্ষা বোর্ডেরটা কেমন। তো দেখেন প্রথমে শুধুমাত্র Teletalk prepaid SIM mobile phone থেকেই পুনর্নিরীক্ষণের আবেদন করা যেতে পারে, অর্থাৎ আপনাকে একটা টেলিটক সিম দরকার হবে। এখানে প্রিপেড বলতে আপনাকে আগে টাকা ভরতে হবে, রিচার্জ। এটা কিন্তু কোনো অ্যাকাউন্টে অথবা বিকাশ বা নগদ এরকম কোনো কিছু থেকে কাটবে না, সরাসরি আপনাকে টেলিটকে কিন্তু কী করতে হবে, রিচার্জ করতে হবে। দেন রিচার্জ করার পরে ওই টাকা আপনি যখন মেসেজ করবেন ওখান থেকে টাকা কেটে নেবে, আপনার যে টাকাটা ওখানে খরচ হবে। তারপর বলতেছি প্রিপেড হচ্ছে আপনাকে অবশ্যই টাকা আগে রিচার্জ করতে হবে। আর আবেদন করতে হলে মোবাইল মেসেজ অপশানে গিয়ে যেতে হবে। মেসেজ অপশানে গিয়ে আর এস সি স্পেস বোর্ডের নাম প্রথম তিন অক্ষর, অর্থাৎ যদি আমি রাজশাহী বোর্ড হই, আপনার যেহেতু টেকনিক্যাল টিইসি, আর অন্যান্য বোর্ড হলে এটা কিন্তু আমরা জেনারেলে যারা আছি তারাও কিন্তু একইভাবে করতে পারবো। তো তারপরে দেখেন এটা স্পেস, তারপর রোল নাম্বার, তারপর স্পেস, তারপরে বিষয় কোড লিখে সেন্ড করুন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তো উদাহরণস্বরূপ একটা দেখেন কারিগরি শিক্ষা বোর্ড আপনাদেরকে উদাহরণস্বরূপ একটা নিজেরাই দিয়েছেন। তো দেখেন কীভাবে দিয়েছেন যে মনে করেন আপনার রোলটা one two three four six এবং সে কোড নাম্বার মনে করেন যে উনিশ পঁচিশ। তো এখন দেখেন এখানে এই বিষয়টা আপনি আবেদন করবেন, অর্থাৎ ফিজিক্স আপনার ফেল গেছে, আপনি ফিজিক্সেই আপনি কী করবেন, আবেদন করবেন। তাহলে কি করবেন, মেসেজ অপশানে গিয়ে আর এস সি, দেখেন যেভাবে লেখা আছে, আমি এটা জুম করে আপনাদের দেখাই। তো যেভাবে দেখেন লেখা আছে যে R S C R S C T E C technique, তারপর আপনার রোল নাম্বার দিবেন, তারপরে আপনি যেই বিষয়ে ফেল করছেন সেই বিষয় কোডটা এখানে বসাই দিবেন। বসাই দিয়ে তারপর সেন্ড করবেন কত নাম্বারে, one six two two two, অর্থাৎ ট্রিপল নাম্বারে দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে বলছে ফিরতি এস এম এসে আবেদন বাবদ কত টাকা কেটে নেওয়া হয়েছে তা জানিয়ে দেওয়া হবে এবং একটা পিন আপনাদেরকে দেওয়া হবে, ওটিপি কোড একটা দেওয়া হবে। তো তারপরে তখন আপনি যদি সম্মতি থাকেন যে আমি হ্যাঁ আমি আবেদন করব, আবেদন তো হয়ে গেছে, আবেদন করার সাথে সাথে আপনাদের প্রতি বিষয়ে দেড়শো টাকা অর্থাৎ একশো পঞ্চাশ টাকা করে কেটে নেবে। কেটে নেওয়ার পরে আপনাকে নিশ্চয়ন করার জন্য মেসেজ অপশনটা দিয়ে আপনাদেরকে যেভাবে সাহায্য করতে হবে সেটা হচ্ছে যে এতে সম্মত থাকলে, যদি আপনি সম্মত থাকেন তাহলে মেসেজ অপশনে গিয়ে আর এস C, R S C লিখে স্পেস লিখবেন, তারপরে ইয়েস, যদি আপনার সম্মতি থাকে যে আপনি করবেন তাহলে এস লিখবেন, তারপরে দিবেন কি স্পেস, তারপর আপনার কন্ট্যাক্ট নাম্বার, আপনার ফোনের যে কোনো একটা নাম্বার দিবেন আপনার মোবাইলের। তো নাম্বারটা দেওয়ার পরে লিখে তারপর সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। যখন আপনি সেন্ড করবেন তখনই কিন্তু আপনার টাকাটা কেটে নেওয়া হবে। আর তার আগে আপনার ওই যেটা দিয়ে আপনি সার্চ দিবেন, ওই এস এম এস করবেন, আপনার নাম দিয়ে আপনার নাম চলে আসবে এবং কত টাকা কাটবে সেটা একটা এস এম এস চলে আসবে, যে আপনার আদৌ তো ওই নামটা হবে কি না বা ওইটাই হচ্ছে কি না, এই বিষয়টা জানার জন্য তারা একটা ফিরতি এস এম এস দিবে। এস এম এসে আপনার যদি সম্মতি থাকেন তাহলে এস লেগে আপনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে কিন্তু আবেদন করতে পারবেন। এবং এখানে বলা আছে যে এই ক্ষেত্রে প্রতিটি পত্রের জন্য কত লাগবে, একশো পঞ্চাশ টাকা। কিন্তু এখন একটা বিষয় হচ্ছে আমার দুইটা বা তিনটা সাবজেক্টের রিপোর্ট আছে, আমি এখন কিভাবে ওইটা তিনবার করে আমি কি রিপোর্ট তুলবো না? আমরা কিন্তু একবার চাইলে একবারে আমরা কিন্তু তিনটা এস এম এস করতে পারি। সেটা কীভাবে করব দেখেন, আগের সিস্টেমে আমাদের নাম্বার রোল নাম্বারের পরেই কিন্তু আমাদের কি বিষয়, যে বিষয় ফেল করছি সেটা একটা কোড দিয়েছিলাম, মানে বিষয় কোডটা। তো যখন আবার তিনটা সাবজেক্টে যাবে তখন আমাদের দেখেন উনিশ পঁচিশ একটা সাবজেক্টে গেছে, তারপর একটা কমা দিবেন, তারপরে আবার নব্বই চব্বিশ, অর্থাৎ তারপরে আপনাদের যে সাবজেক্টে রিপোর্ট খাইছেন সেখানে আরেকটা এরকম শুধু সাবজেক্ট কোডটা দিয়ে দিলে তারপর সেন্ড করলে হয়ে যাবে। সেন্ড করার সাথে সাথে কত টাকা কাটবে অটোমেটিক আপনার ফোনে দেখতে পারবেন যে এত টাকা আপনি কেটে নেবে। তখন আপনার ইয়েস সম্বোধন দিয়ে আপনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে তারপরে আপনার ওটাকে সাবমিট করে দিলে আপনার হয়ে যাবে। তো এই বিষয়টি দেখার জন্য আমি একটু আপনাদেরকে এখানে একটু চেক করে দেখাই এস এম এসে। তো এস এম এস অপশন আপনারা প্রথমে যাবেন, দিয়ে আপনাদের যে কাজ হবে যে কোন নাম্বার পাঠাতে হবে ষোলো ট্রিপল থ্রি নাম্বারে, এই নাম্বারে যেহেতু কী করতে হবে পাঠাতে হবে। তাহলে এই যে আমার দেখেন চলে আসলো, হ্যাঁ এই যে দেখেন আমি এখানে এটা লিখে রেখে যাচ্ছি রাজশাহী এসএসসি বোর্ড। আচ্ছা আমাদের ওখানে লিখতে হবে কি এখন আর এস সি, তাহলে ওখানে লিখতে হবে কি আমাদের আর এস সি, আর এখানে লিখতে হবে আমাদের টেকনিক টিইসি। লেখার পর এখানে আপনার রোল নাম্বারটা যে আমি ওয়ান টু সিক্স সেভেন এই পর্যন্ত আমি রোলটা দিয়েছি। তারপরে রুলের পরে আপনাকে দিতে হবে কি সাবজেক্ট কোড। কারণ সাবজেক্ট কোডটা কি এক একটা দেওয়ার পর দেখেন স্পেস দিয়েছি, এই যে স্পেস, তারপর দেখেন এখান দিয়ে একটা স্পেস দেওয়া আছে, তো রোলের পর একটা স্পেস যাবে, এই যে স্পেস দিলাম। তারপর আপনার মনে করেন বিষয় কোড একশো বিশ একটা সাবজেক্ট মনে করেন, এর মনে করেন আপনার আরেকটা সাবজেক্টেও এরকম আছে, তাহলে এখানে একটা কমা দিবেন, দিয়ে একশো তিরিশ কমা একশো চল্লিশ, এই চল্লিশটা হচ্ছে বিষয় কোড। এটা কিন্তু আমি আন্দাজে দিচ্ছি, আপনারা বইয়ে আপনার যেটা সমস্যা যে সাবজেক্টে সেই সাবজেক্ট আপনারা দিয়ে দিবেন। তো এরপরে এখানে সেন্ড করে চাপ দিবেন, সেন্ড হয়ে যাবে। এবং অবশ্যই আপনাকে টেলিটক সিম দিয়েই কিন্তু আপনাকে এই সেন্ডটা করতে হবে, অন্য কোনো নাম্বার অপারেটর দিয়ে কিন্তু সেন্ড করলে আপনাদের রেজাল্ট আসবে না। এবং টেলিটক সিমে অবশ্যই যে কটা সাবজেক্ট করবেন এক একটা সাবজেক্ট প্রতি দেড়শো টাকা, অর্থাৎ যে কয়টা সাবজেক্ট করবেন সেই কয় পরিমাণ টাকা আপনাকে অবশ্যই ব্যালেন্সে রাখতে হবে, তা না হলে কিন্তু আপনার আবেদন সম্পন্ন হবে না।
তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং polytechnic বিষয়ে ভর্তি সংক্রান্ত বিষয় নিয়ে আমরা কিছু পরীক্ষা থাকার কারণে আমরা এখনও নিয়মিত আপনাদের ভিডিও দিতে পারছি না। তো ইনশাআল্লাহ আগামী সোমবার থেকে কন্টিনিউ আপনাদের ভর্তি সংক্রান্ত সকল বিষয় নিয়ে আমি ভিডিও করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।